এই হলো পিসটা চলে এসছে মাটন রান বিরিয়ানি। পেঁয়াজ বেরেস্তা খোয়া ক্ষীর দেখুন, এবার যাবে হলো মাটনের ঘিটা দেখুন, ঝরছে ঝরছে ঝরে পড়ছে। এই হলো ঘিটা। এবার চলে যাবে আমুল বাটার দেখুন, এইভাবে টপ টপ করে ঝরবে। এই হলো একান্ত আপনার 3 কেজি মাটন বিরিয়ানি। এই হলো আমাদের 3 কেজি মাটনের বিরিয়ানি পিসটা। শুধু কিভাবে ঝরবে শুধু দেখতে পাবেন, ঝরে ঝরে পড়বে। এই হলো পিসটা চলে এসছে মাটন রান বিরিয়ানি। দেখুন কিভাবে ঝরবে দেখুন,
ঝরে ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
এইভাবে দেখুন কিভাবে ঝরছে দেখুন। আর একটা পিস দেখুন, এইভাবে এইভাবে ঝরছে। এই হলো একান্ত আপন Chakdaha, পুরো মোমের মতো মটন, মুখে দিলে পুরো অমৃত হবে, যেরকম নরম, আর মুখে দিলে যে স্বাদটা তার অনুভব করতে হবে। একান্ত আপন Chakdaha দেখুন, এই হলো আমাদের সুস্বাদু মটন দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন, ঝরে পড়া মটন।
দাদা কোথায়? দাদা এই যে, এই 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 দাদাকে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, দাদাকে নিয়ে বার্থডে সেলিব্রেশন হচ্ছে আজকে।
এই হলো দাদা যার বার্থডে আজকে, বার্থডে বয় মুখে খেয়ে বলে দেখুন
আজকে দাদাকে নিয়ে বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
যে একান্ত আপনার মটন যে মুখে দিলে পুরো অমৃত হবে, মোমের মতো গলে যাচ্ছে। এই যে মোম, পুরো মোম, পুরো মোমের মতো।
দারুণ খেতে, দারুণ। তোমরা সবাই এখানে এসো।
সীমানা, সীমানা একটা,
এই হলো মোম দেখো, পুরো মোমের মতো, একদম চামচ দিয়ে বলেছি সন্দেশের মতো মটন খাবে, পুরো
সীমানা, সীমানা, ওই ওখানে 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 ওখানে।
দারুন দারুন।
সন্দেশের মতো ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই হলো একান্ত আপনের স্পেশাল সেই মটন। দাদা রয়েছে এখানে দেখুন, মটন অমৃত, ঝরে পড়বে, ঝরে পড়বে, ঝরে পড়বে।
ও একদম। সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে নাও।
এখানে এসো তোজো দিদা, এখানে এসো, এখানে এসো তোজো
দূর থেকে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদি আসেন, দিদি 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 আসেন, দিদি আসেন, আসেন আসেন।
দিদা।
আচ্ছা দিদিকে নিয়ে একটু নিয়ে নেবে।
এখানে চলে আসো, আমার সামনে চলে আসো।
এই ঝরে ঝরে ডিম
জোরে হচ্ছে, জোরে।
এই হলো মাটন যে মুখে দিলে পুরো মোমের মতো। এইবার আমাদের পুচকি রয়েছে, বলো ঝরছে ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে। আরো রয়েছে আরেকজন আছে একদম ছোট,
পিজা।
বলো ঝরে ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
বলো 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 বলো, ঝরে ঝরে পড়ছে।
বলছি সাহেব কোথায়?
এই তো।
সাহেবকে নিয়ে এসো।
সাহেব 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 সাহেব।
আচ্ছা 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 আচ্ছা,
সাহেব আয়, সাহেব আয়।
আচ্ছা সাহেব নেবে না, সাহেব নেবে না, ঠিক আছে।
আরেকজন আছে তো, দেবো,
রাই,
রাই আছে, রাই রাই রাই।
ঠিক আছে।
আড্ডা
এই দেখো মাটন দেখো, এই দেখো,
ভালো ভালো ঝরে ঝরে।
এইভাবে এইভাবে মাটন চলে গেল।
এই হচ্ছে আমাদের মটন।
মটন মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে শুধু ঝরে ঝরে পড়বে। এই হলো মাটন।
আর এই হচ্ছে
যারা আমাদের মটন খাননি এখন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ভাঙবার এবং ধোয়া, আর এইভাবে তুলতে পারলে বলেছে 1 লাখ ঝরে ঝরে পড়বে।
তোমরা কারা কারা এখানে এসছো বলো?
এই হলো মাটন।
সবাই চলে আসবে এই দাদার দোকানে, স্পেশাল আপনাদের জন্য বানিয়ে
একান্ত আপন স্পেশাল,
বাবা, তুই আঙ্কেলের মাথায়।
দেবে।
অসাধারণ অসাধারণ।
শুধু ঝরে ঝরে পড়বে, ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো একান্ত আপন চাকদার। ছোট ছোট বাচ্চারা চলে আসছে, একটু বলে দাও ঝরে ঝরে পড়ছে। এই হলো একান্ত আপন চাকদার, শুধু ঝরছে ঝরে ঝরে পড়ছে।
Happy birthday, happy birthday to you, happy birthday to দাদা, happy birthday to you.
এই হলো আমাদের মাটনটা। স্যালাডটা দে, স্যালাডটা,
অফ করে দাও, লাইভ অফ করে দাও।
স্যালাড দুটো দে একটু।
আচ্ছা।
গ্রিন স্যালাডটা চলে আসলো 3 কেজি রানের সঙ্গে দুটো স্যালাড দেখুন, রান বিরিয়ানির সঙ্গে স্যালাডটা দেখুন, শুধু দেখুন কিভাবে ঝরবে ঝরবে ঝরে পড়বে, ঝরে পড়বে, ঝরে পড়বে। এই হলো আমাদের গ্রিন স্যালাডটা।
চলে আয়, চলে আয় হারু, চলে আয়।